আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tina's vlogs in UK. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে আরেকটি হারভেস্টিং ব্লগ শেয়ার করব, আশা করি ভালো লাগবে। আসলে ইংল্যান্ডের মাটিতে এত ঠান্ডার মধ্যেও যে আমরা বাংলাদেশি ভেজিটেবলসগুলো ফলিয়ে ওইগুলো হারভেস্ট করতে পারতেছি, এটা এত বেশি আনন্দ লাগে বলার বাহিরে। তো গার্ডেনিংটা খুবই শখের বশত করা, আর গার্ডেন থেকে যা কিছুই পেয়ে থাকি খুবই ভালো লাগে। তো এখানে আমার এই বছর টমেটো গাছে আলহামদুলিল্লাহ অনেক অনেক টমেটো ধরেছে। আমি অনেকবার হারভেস্ট করেছি, অনেকের সঙ্গে শেয়ার করেছি। আর টমেটোসগুলো আলহামদুলিল্লাহ খুবই ইয়ামি। তো চেরিস টমেটোস আমি কয়েকবার রান্না করেও খেয়েছি, আর যাদের সঙ্গে শেয়ার করেছি সবাই বলেছে অনেক ভালো লেগেছে খেতে। আসলে ফ্রেশ যে কোনো জিনিসই একটু ভিন্ন লাগে খেতে। আর যদি একটু গরম হয় আর টমেটোর টক রান্না করা যায় তাইলে তো আর বলার বাহিরে, খুবই ভালো লাগে। তো এখানে আমার চেরিস টমেটোস, তারপর প্লাম টমেটোস, বড় টমেটোসগুলো সবগুলো যেগুলো পেকেছে। আর এখানে আমার লাল আর অরেঞ্জ দু ধরনের টমেটোস আছে, তো ওইগুলো আমি পেরে নিচ্ছি। তো আসলে 2-3 দিন পর পরই দেখা যায় অনেকগুলো টমেটোস রেডি হয়ে যায়। তো অনেক সময় ভিডিও করি, অনেক সময় করা হয়ে ওঠে না, যেহেতু একই জিনিস বারবার দেখাতেও ভালো লাগে না, তো সেজন্য আর করা হয় না। তো আজকে ভাবলাম আজকে কয়েক ধরনের ভেজিটেবল হারভেস্ট করব, তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নেই। আসলে এবছর আমি আপনাদের সঙ্গে তেমন একটা ভিডিও শেয়ার করতে পারিনি গার্ডেনের ভিন্ন ভিন্ন ভিডিওগুলো, সময় স্বল্পতার জন্য। তারপর নতুন মেহমান আমাদের ঘরে এসেছেন, হয়তো বা অনেকেই জানেন, আর সেই ব্যস্ততার জন্য আসলে তেমন একটা শেয়ার করা হয়ে ওঠেনি। তবুও আলহামদুলিল্লাহ আমি যতটুকু পেরেছি আমি শেয়ার করেছি। তো এখন সেপ্টেম্বর মাস, এখনও গার্ডেনে ফসল ভর্তি গার্ডেন আসলে। তো আস্তে আস্তে করে ওইগুলোকে তুলে নিয়ে আসতে হবে, ঠান্ডা পড়ে গেলে সবজিগুলো নষ্ট হয়ে যাবে। তো কিছু কিছু গাছও কিভাবে ঠান্ডার মধ্যে রাখা যায় সেগুলো ব্যবস্থা করতে হবে। তো এই টমেটোসগুলো যদি ফ্রিজারের মধ্যে রাখা যায় অনায়াসেই অনেক দিন ধরে খাওয়া যায়। লাস্টে আমি কয়েক প্যাকেট রেখেছিলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। সামারে যখন অনেকগুলো ভেজিটেবলস পাওয়া যায় সবগুলো আসলে খাওয়া সম্ভব হয় না। আর অনেক সময় একই জিনিস প্রতি সপ্তাহে খেতে ভালো লাগে না, বাট ফ্রিজারের মধ্যে রেখে দিলে অন্য সময় ঠান্ডার মধ্যে যখন সবজি পাওয়া যায় না তখন খেতে খুবই ভালো লাগে। আর হ্যাঁ, ইংল্যান্ডে আসলে আমরা মোটামুটি, আমি অন্যান্য কথা বলতে পারবো না, বাট আমি যে এরিয়াতে থাকি মোটামুটি ফ্রোজেন, অনেকটাই ফ্রোজেন জিনিস খেতে হয়। আর অনেকগুলো জিনিস তো কখনোই পাওয়া যায় না, যেমন পুঁইশাকের পাতা ওগুলো।
তো সেজন্য যদি কিছু রাখা যায় ফ্রোজেন করে, ভালোই লাগে। তো অবশিষ্ট যেগুলো ট্রাই করেছি কিছু ফ্রোজেন করে রাখতে। তো এখানে দেখতে পারতেছেন চাইনিজ পটলগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো করেছে এই বছর। অনেক অনেক পটল ধরেছে, অনেকের সঙ্গে শেয়ার করেছি, অনেকগুলো খেয়েছি, তারপর কিছু ফ্রোজেন করেও রেখেছি। তো আজকে আবারও কতগুলো পেরে নিচ্ছি। তো এখানে আমার মেয়েটাও আমাকে হেল্প করতেছে। আমি পেরে পেরে নিচে ফেলাতেছিলাম, আমি ভুলে গেছিলাম বোল আনতে। তো ও নিয়ে আসছে অনেকগুলো, আসার পর ও বসে বসে ওগুলোকে অর্গানাইজ করতেছে। আসলে বাচ্চাদের সাহায্য করলে খুবই ভালো লাগে, ওদের সঙ্গে নিয়ে যতটুকু করা। তো আজকে আসলে অনেকগুলো ভেজিটেবলস রেডি ছিল, তুলে নিতে পারতাম, যেমন বেগুন বা অন্যান্য ভেজিটেবলসগুলো, বাট আজকে আর করা হয়ে ওঠেনি, কারণ এগুলো যদি একসঙ্গে সংগ্রহ করা হয় ওগুলো কিন্তু আবার ফ্রোজেন করি বা রান্না করি করতে হয়, তো এইসব অনেক কাজ হয়ে থাকে। তো সবগুলো আসলে একসঙ্গে আমি আজ আর কালেক্ট করিনি। তো অন্য সময় যখন কালেক্ট করব অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। এবছর আলহামদুলিল্লাহ আমার বেগুন খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে, সুন্দরভাবে ধরেছে। তো নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব আমার বেগুন হারভেস্টিং। চিলিজও আলহামদুলিল্লাহ এবছর অনেকগুলো ধরেছে, আমি হারভেস্ট করিনি, চিলিজ হারভেস্ট করা হয়ে ওঠেনি, তবে ইনশাআল্লাহ যখন করব আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অনেক জিনিসই এই বছর আসলে ধরেছে, সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠেনি। তো এই তো দেখতে পারতেছেন বেগুনগুলো আলহামদুলিল্লাহ খুবই বড় হয়েছে। আর ডাঁটা গাছগুলো অনেক সুন্দরভাবে বেড়ে উঠেছে, কিন্তু এগুলো আমি যে কাটবো, তারপর ক্লিন করে রান্না করব বা ফ্রোজেন করব, দেখতেই ভয় লাগে আমার, কারণ অনেক সময় প্রয়োজন হয় ডাঁটাগুলোকে ক্লিন করতে। তো অনেক দিন ধরে অপেক্ষা করতেছিলাম, ভাবতে ভাবতে আজকে কালেক্ট করে নিলাম। তো এগুলো পরিষ্কার করতে আমার প্রায় 2-3 দিনের মতো সময় লেগেছিল, কারণ যখনই কিছু করতে বসি বেশিক্ষণ আমি টাইম দিতে পারিনি, বেবি কান্না করে। তো সেজন্য আসলে এই কাজটা আমার কাছে মনে হয় খুবই টাইম নিয়ে থাকে। এখনও আমার গার্ডেনে অনেকগুলো ডাঁটা রয়ে গেছে, ওগুলো আমি আর কালেক্ট করিনি। তো এই তো একটা একটা করে আমি সবগুলো ডাঁটা গাছ কালেক্ট করে নিচ্ছি। তো এই বছর আমি 3-4টা কন্টেনার্সের মধ্যে রোপণ করেছি ডাঁটা গাছ, আর সবগুলোই আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে। এগুলোতে আসলে যত্ন বলতে আমি কিছুই করিনি, জাস্ট যখন রোপণ করেছিলাম কিছু ফার্টিলাইজার দিয়েছিলাম, আর মাঝে মধ্যে কিছু লিকুইড ফার্টিলাইজার। এত এত গাছ আসলে সবগুলোকে সমানভাবে পরিচর্যাও করা যায় না। তো যেগুলো আমার বেশি পছন্দ, যেমন লাউ, শসা, নাগামরিচ, ওইগুলোতে আমি একটু বেশি লুক আফটার করে থাকি। তো এই তো অনেকগুলো ডাঁটা তুলে নিছি। এখানে আরো বেগুন গাছ আছে, যেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠেনি। সেগুলো হচ্ছে গিয়ে লতা বেগুনের গাছ। আসলে সবগুলোকে আমি সুন্দরভাবে একই জায়গায় রোপণ করতে পারিনি, সো আনাচে কানাচেও রোপণ করতে হয়েছিল জায়গার অভাবে। তো আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে please like, comment R subscribe my channel. আমার ছোট্ট চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আর পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you for watching. আল্লাহ হাফিজ।